হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের শ্রী জগন্নাথ নামক বইটি থেকে সংগৃহীত রাজা কুলোশেখর ও শ্রী জগন্নাথ দেবের একটি লীলা পড়ে শোনাব। একসময় উড়িষ্যার কুলোশেখর নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন একজন মহা পরাক্রমশীল নৃপতি। তিনি তার শাসন কার্যে অত্যন্ত দৃঢ় ছিলেন। তার মুখমণ্ডল ছিল সূর্যের মতো প্রভাবশালী এবং তার হৃদয় ছিল মহাসমুদ্রের মতো গভীর। তিনি ছিলেন কল্পতরুর মতো দানশীল আর বিদ্যা বুদ্ধিতে বৃহস্পতি। তিনি ধরিত্রীর মতো সহিষ্ণু এবং প্রেমের দেবতা কন্দর্পের মতো সুদর্শন ছিলেন। তার মনোভাব ও আচরণ ছিল শুদ্ধ, নিষ্কলুষ। তার ধনৈশ্বর্য ছিল কুবেরের মতো এবং তিনি তার রাজ্যের প্রজাদের আপন সন্তান জ্ঞানে পালন করতেন। দেব ও ব্রাহ্মণদের প্রতি তিনি ছিলেন অত্যন্ত শরণাগত, বিনম্র। তিনি ছিলেন অত্যন্ত ভক্তিমান এবং আন্তরিক নিষ্ঠা সহকারে তিনি তার গুরুদেবের সেবা করতেন। রাজা কুলোশেখর সর্বদাই ভগবত ভক্তগণের সেবা করতেন এবং নিরন্তর হরিকথা শ্রবণে নিয়োজিত থাকতেন। একদিন রাজা কুলোশেখর তার মন্ত্রী, সেনাপতি, পরিষদ পরিবৃত হয়ে সিংহাসনে বসেছিলেন। সেখানে অনেক সাধু সন্ন্যাসীর সমাগম হয়েছিল এবং রাজা তাদের কাছ থেকে হরিকথা শ্রবণ করছিলেন। তিনি শ্রবণের আনন্দে নিমগ্ন ছিলেন। এই সময় রাজার গুরুদেব সেখানে উপনীত হলেন। তৎক্ষণাৎ রাজা সিংহাসন ত্যাগ করে তার গুরুদেবকে অভ্যর্থনা করতে এগিয়ে এলেন। তিনি তাকে সাষ্টাঙ্গে প্রাণিপাত করলেন, তার পদধৌত করলেন, তারপর তার জন্য একটি সুন্দর আসন প্রদান করলেন। তারপর তার গুরুর নির্দেশে রাজাও উপবেশন করলেন এবং হরিকথা শ্রবণ করতে লাগলেন। রাজা যখন শ্রবণে তন্ময়, তখন ঘটনাক্রমে একটি মাছি এসে রাজার কপালে বসল। রাজা খুব অস্বচ্ছন্দ বোধ করলেন এবং মাছিটিকে তাড়িয়ে দেওয়ার জন্য হাত দিয়ে কপাল স্পর্শ করলেন। তৎক্ষণাৎ মাছিটি উড়ে গেল। এইভাবে রাজা যখন মাছি তাড়াতে কপাল স্পর্শ করলেন, তখন তার গুরুদেবের শ্রীচরণে কপাল স্পর্শ করে প্রণাম করার সময় কপালে যে পদরজ সংলিপ্ত হয়েছিল তা কিছুটা মাটিতে পড়ল। যখন তার গুরু এটি দেখলেন, তিনি তার মস্তক নত করলেন যাতে রাজা তার মুখ না দেখতে পান। রাজার সবদিকে তীক্ষ্ণ লক্ষ্য থাকত, সুতরাং তিনি তার গুরুদেবের প্রতিক্রিয়া লক্ষ্য করলেন। তিনি তার গুরুদেবকে তার বিষণ্ণতার কারণ জানতে চাইলেন। গুরুদেব উত্তর দিলেন, কেউ যখন তার গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে, তখন সে তৎক্ষণাৎ তার কপালে যত কণিকা শ্রী চরণরজ লিপ্ত থাকবে, ততগুলি অতীত জন্মের পাপকর্মের ফল থেকে মুক্ত হবে। এখন তুমি তোমার কপাল থেকে সেই রজকণা মুছে ফেলেছ। তুমি কি কল্পনা করতে পারবে এইভাবে তুমি কত পাপ সঞ্চয় করেছ?
তুমি হাত দিয়ে কপাল স্পর্শ করায় ধূলিকণাসমূহ মাটিতে পড়ে গিয়েছে, সেজন্যই আমি তোমার জন্য দুঃখ অনুভব করছি, কেননা তুমি নিজেকে তোমার অতীতের বহু বহু জন্মের পাপ বিমুক্ত হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করেছ। তার গুরুদেবের নিকট থেকে এই বিবৃতি শ্রবণ করে রাজা কুলশেখর মর্মাহত হলেন। তার অঙ্গ কম্পিত হতে শুরু করল। তার মুখ দিয়ে আর বাক্য নিঃসরণ হল না। তার চোখ দিয়ে অশ্রু পড়তে শুরু করল। তিনি স্তম্ভিত হয়ে গেলেন। বাহ্য চেতনা ফিরে এলে তিনি দেখলেন যে তার গুরুদেব রাজপ্রাসাদ থেকে বিদায় নিয়েছেন। রাজা সমবেত বিজ্ঞ সাধু ব্যক্তিদের উদ্দেশ্যে বললেন, এখন আমি আমার গুরুদেবের শ্রী পাদপদ্মের গুরুতর একটি অপরাধ করেছি। অনুগ্রহ করে শাস্ত্র পর্যালোচনা করে আমাকে বলুন, এই অপরাধ থেকে আমি কিভাবে মুক্ত হতে পারি? অন্যথায় আমি প্রাণ ত্যাগ করব। এই রাজপদে অধিষ্ঠিত থাকার আমার কোনো বাসনা নেই। এ কথা শ্রবণ করে সমস্ত পণ্ডিতবর্গ শাস্ত্রে প্রায়শ্চিত্তের বিধান খুঁজতে লাগলেন। তারা দেখলেন যে শাস্ত্রে এই ধরনের অপরাধের জন্য অত্যন্ত কঠিন ও দুষ্কর প্রায়শ্চিত্তের বিধান দেওয়া হয়েছে। এই প্রায়শ্চিত্ত এতই কঠিন যে ব্রাহ্মণগণ সে কথা রাজাকে বলার সাহস করলেন না। রাজা তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমাকে কি প্রায়শ্চিত্ত করতে হবে আপনারা তা বলছেন না কেন? যত কষ্টসাধ্য হোক আমি পাপমুক্ত হওয়ার জন্য অবশ্য সেই প্রায়শ্চিত্ত করব। আমি সূর্য সাক্ষী রেখে এই প্রায়শ্চিত্ত গ্রহণ করার জন্য শপথ করছি। দয়া করে আমাকে বিধানটি বলুন। সাধুগণ ও ব্রাহ্মণগণ তখন ব্যাখ্যা করে বললেন যে কেউ যদি তার গুরুকে সাষ্টাঙ্গে প্রণতি নিবেদন করেন এবং তার সামনে বসেন, তাহলে প্রণামকালে যত সংখ্যক চরণধূলিকণা শিষ্যের দেহে সংলিপ্ত হবে সে তত জন্মের পাপ কর্মফল থেকে মুক্ত হবে। কিন্তু কেউ যদি মূর্খের মতো গর্ভবশত মূর্খতাপূর্ণভাবে সেই চরণরজ দেহ থেকে ঝেড়ে ফেলে, তাহলে সে সকল সঞ্চিত সুকৃতি হারায়। এই ধরনের গুরুদ্রোহ থেকে মুক্ত হওয়ার জন্য তাকে অবশ্যই নিম্নোক্ত প্রায়শ্চিত্ত করতে হবে। তাকে একটি বারো ফুট লম্বা, তিন ফুট চওড়া এবং তিন ইঞ্চি পুরু একটি তামার পাত্র নিতে হবে। তাকে সেই পাত্রটিকে চারটি স্তম্ভের উপর রাখতে হবে এবং নিচে জ্বলন্ত কয়লা দিয়ে পাত্রটিকে উত্তপ্ত করতে হবে যতক্ষণ না পাত্রটি আগুনের মতো গরম হয়ে ওঠে। তারপর তাকে সেই পাত্রের উপর একশত আট বার সাষ্টাঙ্গ প্রণাম করতে হবে। একমাত্র তখনই সে গুরুচরণে কৃত এই অপরাধ থেকে মুক্ত হতে পারবে। এটাই হচ্ছে শাস্ত্রের বিধান।
রাজা যখন একথা শুনলেন তখন তার মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, আনন্দ উদ্ভাসিত হয়ে উঠল এবং তার শরীর রোমাঞ্চিত হল। অত্যন্ত সুখী হয়ে তিনি বললেন, এইবার আমি গুরুদ্রোহজনিত অপরাধ থেকে মুক্ত হব, আমার অপরাধ মোচন হবে। রাজা অবিলম্বে তাম্র কারিগরকে ডাকলেন। রাজার আদেশে শাস্ত্র নির্ধারিত যথাযথ পরিমাপ অনুসারে একটি তামার পাত্র তৈরি করা হলো। পাত্রটি তখন চারটি স্তম্ভের উপর স্থাপন করা হলো এবং পাত্রের নিচে জ্বলন্ত কয়লা রাখা হলো। এটি এতই উত্তপ্ত হতে শুরু করলো যে কেউ পাত্রের নিকটে বা পাশে থাকতে পারল না। রাজা পবিত্র জলে স্নান করতে গেলেন। স্নান সমাপন করে তিনি দেহে তিলক দিলেন এবং একটি তুলসীর মালা গলায় পরলেন। তিনি সাধারণ সাদা পোশাক পরলেন। তারপর তিনি কয়েক গ্রাম নির্মাল্য গ্রহণ করলেন এবং যেখানে তামার পাত্রটি উত্তপ্ত করা হচ্ছিল সেখানে আসলেন। ঘটনাটি প্রত্যক্ষ করার জন্য সেখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছিল। রাজার অনেক মন্ত্রী, সৈন্য সামন্ত, রাজার স্বজন পরিজনবর্গ, বহু সাধু সন্ন্যাসী সকলেই সেখানে উপস্থিত ছিলেন। তুড়ি, ভেরি, ঢাক ঢোল বাজানো হচ্ছিল এবং এসবের তুমুল শব্দে মনে হচ্ছিল যেন ধরণী কম্পিত হচ্ছে। প্রত্যেকেই এই ভেবে উদ্বিগ্ন হচ্ছিল যে রাজা ওই উত্তপ্ত তামার পাত্রের খুব কাছাকাছি যাবেন এবং ফলে দেহত্যাগ করবেন। তারা তাকে তাম্রপাত্রের কাছাকাছি না যাওয়ার জন্য অনুনয় করতে লাগলেন। তারা তাকে বললেন, যদি আপনি দেহত্যাগ করেন তাহলে কে আমাদের পালন করবে? দয়া করে এমন করবেন না। আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে আমরা অনাথ হয়ে পড়ব। আমরা আপনাকে আমরা আমাদের প্রভুকে হারাবো। রাজা উত্তর দিলেন, প্রকৃত প্রভু কে? শ্রী জগন্নাথ হচ্ছেন সকলের প্রভু। দয়া করে আমার মৃত্যুর জন্য উদ্বিগ্ন হবেন না। যে জন্মগ্রহণ করেছে একদিন তার মৃত্যু হবেই। আমি মৃত্যুকে ভয় পাই না। আমি গুরুদেবের প্রতি অপরাধের জন্য যমদণ্ড ভোগ করতে চাই না। অতএব প্রায়শ্চিত্ত করতে গিয়ে আমার মৃত্যুই ঘটুক কিংবা আমি জীবিত থাকি, তাতে আমার কিছু এসে যায় না। শ্রী চক্রধারী প্রভু অন্তর্যামী, তিনি সবকিছুই জানেন। আমার জন্য যা ভালো হবে তিনি তা করবেন, কিন্তু আমি অবশ্যই আমার কর্তব্য পালন করব। অনুগ্রহ করে আপনারা সকলে শ্রীহরির দিব্য নাম কীর্তন করুন, তাতেই আমার উপকার হবে। একথা বলে রাজা নীলাদ্রিবিহারী শ্রী জগন্নাথের অনুধ্যান করতে শুরু করলেন। তিনি বললেন, প্রভুর জয় হোক, যিনি তার শ্রী হস্তে শঙ্খ চক্র ধারণ করে আছেন। কমলাপতি সর্বতোভাবে বিজয় লাভ করুন, যার আদেশে ব্রহ্মা ইন্দ্রাদি মহা মহা দেবগণ এই ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন। সূর্য, চন্দ্র, সর্বদিক, পর্বত, পৃথিবী, মহাসাগর সকলেই আমার প্রভুর নিত্য আজ্ঞাবহ। মহাদেব, ইন্দ্রাদি সকল মহান দেবগণ, যক্ষ, রাক্ষস, সিদ্ধ, যোগীন্দ্র ও মুনিগণ সকলেই শ্রীহরির শ্রীপাদপদ্ম ধ্যান করেছেন। আমি একজন সাধারণ মানব, কিভাবে আমি তার মহিমা জানব? হে ভগবান, আপনি হচ্ছেন মূল স্বরূপ এবং সৃষ্টির সবকিছু আপনার শাখা প্রশাখা পত্র পল্লব। আমি আপনার অভয়চরণে আশ্রয় গ্রহণ করছি। আপনি মহিমাময় এবং আপনার মহিমা বিরাট পর্বততুল্য। এই জগতে আপনার মতো আর কেউ নেই যিনি জীবের দুর্দশা মোচন করতে পারেন। আপনি এক বৃহৎ অগ্নিকুণ্ডের মতো, যা সকল জড়জাগতিক ক্লেশ উদ্বিগ্নরূপ বনকে দগ্ধ করে থাকে। আপনি অগস্ত্য মুনির মতো, যিনি একজনকে মহাসাগর সমান বিপদ বিপত্তি থেকে শরণাগতকে রক্ষা করতে পারেন। আপনার শ্রী পাদপদ্ম জড় অস্তিত্বের বিষের প্রভাব মোচন করার ঔষধ স্বরূপ। আপনি ভক্তগণরূপ কমলসমূহের পরিপোষণকারী চন্দ্রের মতো, যারা আপনাকে নিরন্তর স্মরণ করেন তাদের কাছে আপনি চিন্তামণি স্বরূপ। এই ব্রহ্মাণ্ডের সবকিছু কেবল আপনার শক্তিতে সঞ্চালিত হয়। আপনাকে ছাড়া আমি আর কাউকে জানি না যিনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। হে প্রভু, কৃপাপূর্বক আপনি মহা অগ্নি থেকে আমাকে রক্ষা করুন। এটাই আমার চরম সিদ্ধান্ত যে আমি অগ্নিতে প্রবেশ করব, কিন্তু আমার মৃত্যু বা বেঁচে থাকা সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনার উপর। যেভাবেই হোক আমি গুরুদ্রোহের অপরাধ থেকে নিজেকে বিমুক্ত করতে চাই। এইভাবে প্রার্থনা করার পর রাজা কুলশেখর ভগবানের দিব্য নাম জপ করতে শুরু করলেন। শ্রীরাম শ্রীহরি শ্রীকৃষ্ণ মুকুন্দ মাধব মুরারি অচ্যুত অনন্ত গোবিন্দ শ্যাম সুন্দর সদানন্দ ব্রজসুন্দর বংশীপাণি রাধাবল্লভ প্রাণমণি দয়াসাগর দাশরথী শ্রীধর শ্রীকর শ্রীপতি লক্ষ্মীনায়ক চক্রপাণি সীতাবল্লভ রঘুমণি ও বনমালী ও কংসারী গোপীজীবন দৈতারী শ্রীবৎস লাঞ্ছন কেশব দীনবান্ধব বসুদেব ভবমোচন ভগবান জগজ্জীবন জনার্দন। এইভাবে শ্রীহরির দিব্য নামসমূহ গ্রহণ, কর্ণে হরিনাম ধ্বনিতরঙ্গ শ্রবণ, অন্তরে শ্রীহরির রূপ ধ্যান করতে করতে চিত্ত মনকে সম্পূর্ণ একাগ্র করে ভগবানের চরণ কমলে সমর্পণ করে রাজা কুলশেখর সূর্যদেব ও চন্দ্রদেবকে প্রণাম করে প্রসন্ন চিত্তে তাম্রপাত্রের উপর আরোহণ করলেন।
পাত্রটি এতই উত্তপ্ত ছিল যে এমনকি জলসিক্ত কাঠও জ্বলে ভস্মীভূত হয়ে যেত। কিন্তু তবুও নির্ভয়ে রাজা সেই উত্তপ্ত তাম্রপাত্রের উপর সাষ্টাঙ্গ প্রণাম করলেন। রাজার দেহ পুড়তে শুরু করল। অবিলম্বে তার মস্তক, দুই হাত এবং কপাল অগ্নিদগ্ধ হয়ে ছাই হল। কিন্তু তবুও রাজা ভয় পেলেন না। শ্রী জগন্নাথকে স্মরণ করে পুনরায় তিনি সেই জ্বলন্ত আগুনের মতো উত্তপ্ত তাম্রপাত্রের উপর সাষ্টাঙ্গ প্রাণিপাত করলেন। সর্বকারণের কারণ ভগবান শ্রী জগন্নাথ তার শরণাগত এই মহান ভক্তের অবস্থা অবহিত ছিলেন। তিনি রাজার প্রতি অত্যন্ত দয়ার্দ্র হলেন। মুহূর্তের মধ্যে সেই অগ্নি ভগবত কৃপাবলে জলের মতো শীতল হয়ে উঠল। রাজার দগ্ধমান দেহ অবিলম্বে স্নিগ্ধ শীতল হল। ইতিমধ্যে সমবেত সকল জনগণ রাজার অগ্নিদগ্ধ হতে দেখে মহা দুঃখে বিলাপ করতে শুরু করেছিল। তারা শিরে করাঘাত করতে করতে বলতে লাগলো, হে রাজা, আমাদের কতই না মন্দ ভাগ্য, এখন আপনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, আমাদের কে প্রতিপালন করবে? যখন প্রত্যেকে এইভাবে বিলাপ করছিল, তখন রাজা তাম্রপাত্রের উপর উঠে দাঁড়ালেন। তাকে দ্বিতীয় সূর্যের ন্যায় প্রভাবশালী দেখাচ্ছিল। তিনি স্নিগ্ধ মনে বারবার সেই তাম্রপাত্র সাষ্টাঙ্গে প্রণাম করতে লাগলেন। শীতল দেহে সম্পূর্ণ নির্বিকারভাবে অনায়াস ভঙ্গিতে, ঠিক যেমন রাজহংসরা স্নিগ্ধ শীতল সরসী সাগরে সন্তরণ করে। তার চতুর্দিকে পরিবৃত সকলেই এটি দেখে বিস্ময়াভিভূত হলেন। রাজা এইভাবে তাম্রপাত্রের ওপর ছত্রিশ বার প্রণাম করলেন। ধরণী কম্পিত হতে শুরু করল, দিক সকল শিহরিত হতে লাগলো। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে শ্রী জগন্নাথ নীলগিরি ত্যাগ করে চললেন। এক অত্যন্ত আকর্ষক ভুবনমোহন ব্রাহ্মণ রূপ ধারণ করলেন, যা সৃষ্টি করা এমনকি ব্রহ্মারও অসাধ্য। ভগবান সেই তাম্রপাত্রের নিকট আবির্ভূত হলেন। এটি ছিল তার জগমোহন রূপ। তার এক হস্তে তিনি কুলশেখরকে জ্বলন্ত তাম্রপাত্রের উপর তুলে ধরলেন। ভগবান বললেন, হে রাজন, এখন সারা জগতে তোমার মহিমা ব্যাপ্ত হবে। পূর্বে বা পরে তোমার মতো সুকৃতিবান কেউ নেই। এখন তুমি সকল পাপ ও অপরাধ থেকে মুক্ত। এখন তুমি পর পরম গতি লাভ করো। ব্রাহ্মণ রূপে আবির্ভূত ভগবানের শ্রীমুখ নিঃসৃত এই কথা শ্রবণ করে রাজা তার শ্রীপাদপদ্মে নিপতিত হলেন। রাজা তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? আমি আপনাকে চিনতে পারছি না। ভগবান উত্তরে বললেন, তাহলে আমার প্রকৃত রূপ দর্শন করো। তখন ভগবান তার শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী সুস্নিগ্ধ ও আনন্দ দর্শন চতুর্ভুজ রূপে আবির্ভূত হলেন। ভগবান রাজাকে তার কৃপাশিস প্রদান করলেন। তাকে এইভাবে বর ও অভয় প্রদান করে রাজপ্রাসাদ থেকে অন্তর্হিত হলেন। ভগবানের মায়াশক্তি দ্বারা আবিষ্ট থাকায় উপস্থিত অন্য সকলে এই সব কিছুই দেখতে সক্ষম হল না। ভগবানের স্বস্বরূপে আবির্ভাব ও রাজাকে বর অভয় দান কিছুই তাদের দৃষ্টিগোচর হল না। রাজা এইভাবে ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করার পরম সৌভাগ্য লাভ করেছিলেন। প্রত্যেকে গৃহে ফেরার সময় রাজার গুণগান করতে লাগল। রাজা দেহান্তে কোনো স্থান লাভ করেছেন সেটা অজ্ঞাত, পাঠকবৃন্দ নিজেরাই বিচার করে সিদ্ধান্ত করতে পারেন। এই কলিযুগে এই ধরনের বিবরণকে অত্যন্ত অদ্ভুত মনে হতে পারে এবং মানুষের পক্ষে এটি বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু শ্রীহরির ভক্তগণ এই কাহিনী শ্রবণ করে গভীর আনন্দ লাভ করবেন। অজ্ঞ মূর্খরা নিশ্চিতভাবে এটিকে একটা মিথ্যা কল্পকাহিনী মনে করবে, কিন্তু এই বর্ণনা পরমেশ্বর ভগবানের পাদসররূহে তার সুবিজ্ঞ সুহৃদয় ভক্তগণের ভক্তি ও প্রীতি বর্ধিত করবে। জয় জগন্নাথ। গল্প ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।